কয়েকটা মাসে কয়েকদিন ধরে বলছে যে একটু বিরিয়ানি করো না, একটু বিরিয়ানি খেতে ইচ্ছে করছে অনেক দিন ধরে, কিন্তু সব সময় তো সময় হয়ে ওঠে না। তা আজকে বিকেলে বৃষ্টি নামাতে ও আর এবেলা দোকানে যায়নি, তা ভাবলাম আজকে বাড়িতে আছে আজকেই করে দেবো। আর চালও ছিল ঘরের মধ্যে, আর ডিম কয়েকটা ছিল, আর বাকি কয়েকটা কিনে নিয়ে এসেছি দোকান থেকে। তো মিলি বললো আমি করে দিচ্ছি, তা আমি চালটা প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, আর মিলি আলু পেঁয়াজ সব কেটে নিল। আর দোকানে ও তো আলু সেদ্ধটা আমি বসিয়ে দিয়েছিলাম। আর ও তো দোকানের বিরিয়ানি খায় মানে খায় না, আমরা তো যখন তখন কিনে এনে খেতে পারি, কিন্তু ওর যেহেতু মাংস দিয়ে করে, আর মাংস ছাড়া আনলেও ও যদি ডিম দিয়ে আনে তবু তো মাংসের ছোঁয়া তো থাকেই, আর তারপরে রসুন দেওয়া থাকে ওই সে মানে মাংসের মধ্যে, তো সেই গন্ধটা পায় আর ওরা ভালো লাগে না। তারপরে ওই সেন্ট দেওয়া থাকে, গোলাপ জল আতর এইসব যে দেওয়া থাকে, ও সেটা ভালোবাসে না। ও নর্মাল একদম প্লেনভাবে যে বিরিয়ানিটা হয় করবো, সেটা ঘরের তৈরি করবো, সেটা ও খেতে ভালোবাসে। তা আলুগুলো একটু ফুড কালার দিয়ে ভেজে নিয়েছিল, আর গোটা গোটা দিয়েছিল প্রথমে, কিন্তু মানে আলুটা ঠিকমতো গলেনি, তারপরে পরে আবার হাফ হাফ করে দিয়েছি। আর এই যে মশলাটা ও করে নিচ্ছে, ডিমটা কষাচ্ছি, আর মশলাটার মধ্যে অল্প একটু কেওড়া জল মিশিয়ে দিয়েছিলাম, আর বাকি আর কিছু দিইনি, আর শুধু বিরিয়ানি মশলা ছিল। যাই হোক, আর মশলাটা কষিয়ে নিয়ে ডিমটা কষিয়ে তারপরে বিরিয়ানির লেয়ারটা দেবো। তারও যা মানে কেমন তেমন একটা মানে ই হয়নি, যে বিরিয়ানির যে একটা সেন্ট থাকে সেগুলো না দিলে তো বিরিয়ানির ভাবটা ওঠে না, কিন্তু ও খুব ভালো খেয়েছে, আর আমরা সেটাতেই ভালো লাগছে, কেননা ওর জন্য করেছি, আর ও যেটা ভালো খায় খেলেই আমাদের আনন্দ। তো খুবই ভালো খেয়েছিল, আর বলছে আর একবার আর একদিন বানাবে। আমি বলছি ঠিক আছে আবার বানিয়ে দেবো তোমাকে, চাল তো ঘরেই রয়েছে, কোনো টেনশন নেই, কয়েকটা ডিম হলে হয়ে যাবে, আর বিরিয়ানি মশলাও তো ঘরে রয়েছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটা কমেন্ট করে জানিও। জানি এরকমভাবে বিরিয়ানি হয় না, তবুও আমার কর্তা যেহেতু ভালোবাসে সেই জন্য করলাম। তো চলো ভিডিওটা রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ।